বিসমিল্লাহ রহমান রহিম। ধর্ষণের মিথ্যা সংবাদ প্রকাশ ও অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এক তিক্ত ও ভিন্ন ধরনের সমস্যার কথা বলার জন্যে। আমি আমিরুল ইসলাম ওরফে নাইরুল আর্মি। আমার বয়স আটচল্লিশ বছর, পিতা মৃত আতাউর রহমান মধু, সাং মহারাজপুর, মিনতলা, সদর চাঁপাই সদর। কথিত কতিপয় প্রতিবন্ধী সাংবাদিক মিথ্যা তথ্য সন্ত্রাসের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে আমাকে জড়িয়ে প্রতিবন্ধী এক নারীকে জড়িয়ে মিথ্যা সন্ত্রাসে মিথ্যা ধর্ষণের অভিযোগে তুলে অনিয়মিত ও ভুইফোড় ফেসবুক পেজ চাঁপাই অনলাইন জার্নালিস্ট সহ সহ বেশ কিছু পেজে সংবাদ প্রকাশ করেছে, যাহা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
প্রতিবন্ধী
আমি ধর্ষণের মিথ্যা সংবাদ প্রকাশ ও অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের জানাতে চাই, উক্ত প্রতিবন্ধী নারীর আমার এলাকার এবং আমার পরিচিত হওয়ায় প্রয়োজনে আমার স্ত্রীর কাছে আসা যাওয়া করে এবং বিষয়টি পুঁজি করে একটি স্বার্থন্বেষী মহল আমাকে ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। উপরুক্ত উপরন্তু আমার আমার থেকে কোনো আর্থিক সুবিধা না পেয়ে আমাকে ধর্ষক, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা, ককটেলবাজ, বোমা বিস্ফোরণ, মসজিদ ভাঙচুর, মহারাজপুর ইউনিয়ন চেয়ারম্যানের ডানহাত উল্লেখ করে যে সংবাদ প্রকাশিত করেছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমার বিরুদ্ধে করা সকল তথ্য ও সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি কোনো ধর্ষণও করি নাই এবং ওনারা হাজির আছে, যাদের যাদের পক্ষে আমাকে বলছে ধর্ষণ করছে, ওনার পুরো ফ্যামিলি আমার পাশে হাজির আছে, আপনারা দেখছেন। আমি কোনো ক্লিনিকও দেয়নি, কোনো ক্লিনিক প্রমাণ করতে পারবে না যে আমি কোনো ক্লিনিকে ওনাকে নিয়ে গেছি বা দেখেছে। ওনার বাবা আছে, ওনার বোন আছে, ওনার দুলাভাই আছে, ও ভিকটিম নিজে হাজির। আপনি ভিকটিমকেও জানতে পারেন জিনিসটা যে আমি নিয়ে গেছি কিনা, এই জিনিসটা আপনারা জানতে পারেন। যারা এই কাজগুলো কর্মগুলো করেছে তারা মূলত নেশাগ্রস্ত, অ্যাডিক্টেড। আর প্রুফ সহকারে বলতে পারবো এরা যে অ্যাডিক্টেড, নেশাগ্রস্ত, এরা আমাকে একটা অপমান এবং বেইজ্জত করার জন্যে আমাকে এগুলাকে আমাকে লেবেল এসেছে।
আচ্ছা, এই ঘটনাকে কেন্দ্র করে আপনি আইনগতভাবে কি পদক্ষেপ নেবেন?
আমি এই ঘটনা কেন্দ্র করে আমার মান মানহানি আমি মানহানি আমার মান সম্মান গেছে। আমি এই ব্যাপারে পদক্ষেপ যেটা নেওয়ার আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো কি যে মানহানি মামলা করতে পারে।
দেন স্প্রিং কাটা এক নারী, মানে আমাকে বার্ধক্য থেকে মুক্ত করার জন্য আমি ছুটি করে বেড়াচ্ছিলাম। আমাকে নাইরুল কোনোদিন ধর্ষণ করেনি, করবেও না। আমি এখন এর বিচার চাই। কেন আমাকে এর প্রতিফলন ঘটাচ্ছে? তাই আমি এখন বিচার চাই।
কি কারণে এটা আপনাদের অপপ্রচার করছে?
এটা কি কারণে করছে আমি বলতে পারবো না। আমি যখন যখন নাইরুমের ঘরে গিয়েছিলাম তখন আমি ওর সাথে জেনা করিনি, এটাই হলো প্রমাণ। আমি হলাম স্মৃতিশক্তি হারা মেয়ে ছিলাম, মানে আমার ব্রেনের কোনো ক্যাচ করছিল না লোক।
আচ্ছা, আপনাকে কি কোনো হাসপাতালে নিয়ে গেছিল পরীক্ষা করাতে?
আমাকে নিয়ে যায়নি। আমি আমি কি ধর্ষণ করেছি ওর সঙ্গে, তাই আমাকে আমার বাচ্চা হবে? আমি তো বললাম আমি স্মৃতিশক্তি হারা ছিলাম তখন।
এতে নান শুনতে যে কথাগুলো আলোচনা করছে বা মিথ্যাবাদী কথা, আর কোনো প্রমাণ নাই, আর কোনো কিছু নাই।